وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. পাঁচ কাহুনিয়া কেরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার একত্রিশতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, ছয় ঘড়িয়া এবিএস ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, বিশিষ্ট আলেম দ্বীন মহতারাম মৌলানা আব্দুস সাত্তার সাহেব, আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত দারাজ করুন। আজকের মাহফিলের সম্মানিত আলোচক মহতারাম মৌলানা আব্বাস আলী খান সাহেব, মহতারাম মৌলানা সাখাওয়াত হোসেন সাহেব সহ উপস্থিত অন্যান্য সম্মানিত ওলামায়ে হযরত, কাজী জিহাদুল বারী সাহেব, হাফেজ ইকরামুল ইসলাম সাহেব সহ আজকের মাহফিলের সম্মানিত আয়োজকবৃন্দ, উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধ্বী সম্মানিতা মা ও বোনেরা, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন ইমানের সাথে বাঁচিয়ে রাখুন, আমিন। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে তিনি আমাদেরকে এই কনকনে শীতের মাঝে কুয়াশা স্নাত রাতে কোরআনের আহ্বানে কোরআনের এই মাঠে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন। আল্লাহ দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন। পবিত্র কোরআনের কথা বলার মতো, শোনার মতো আমাদেরকে কোরআনমুখী হৃদয় দিলেন। এই জন্য আমরা শুরুতে আল্লাহ তাআলাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামই হচ্ছে পৃথিবীতে একমাত্র ধর্ম। ইসলামই হচ্ছে সত্য ধর্ম। আল্লাহর মনোনীত আর কোনো ধর্ম নাই। ইসলাম ব্যতীত যত ধর্ম আছে আল কুফর বাতিল, সবগুলো হচ্ছে বাতিল ধর্ম। আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিল। ইসলাম সত্য, বাকি সব বাতিল।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহর কাছে দ্বীন একটাই, সেদিনের নাম হলো ইসলাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। ইসলামকে বাদ দিয়ে যদি কেউ অন্য কোনো ধর্ম তালাশ করে সেটা গ্রহণ করা হবে না। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করেছি, আমার নিয়ামতকে সম্পন্ন করেছি এবং তোমাদের জন্য দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে ইসলামকে নির্বাচিত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহ। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে জীবন ব্যবস্থা, ধর্ম হিসাবে দিয়ে আমি আল্লাহ খুশি, আমি সন্তুষ্ট। এবার আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করবো, একটু জবাব দিয়েন। ইসলাম মনোনয়ন দিলেন কে? সত্য ধর্ম বানালেন কে? পরিপূর্ণ করলেন কে? ইসলামকে পরিপূর্ণ বানায়া খুশি কে? এবার আমাদের জন্য যিনি ইসলামকে দিলেন, আমরা যারা ইসলামকে ধর্ম হিসাবে পেলাম, ইসলাম পেয়ে আমাদের খুশি হওয়া দরকার আছে না নাই? ইসলাম পেয়ে আপনারা সবাই খুশি? বেজার আছেননি কেউ? সত্যি খুশি? এই ইসলামের মাঝে আছে চোর ধরে হাত কাটো, আসেনি? তিপ্পান্ন বছরে কয়জন কাটছেন? এই মাত্র বলছেন খুশি, কিন্তু তিপ্পান্ন বছরে একজনও কাটেন নাই, কারণ বাংলাদেশে কোনো চোর নাই, ঠিক না? আছে? যেই নবীজিকে আমাদের নবী বলে আমরা গর্ববোধ করি, যাকে নবী হিসাবে পেয়ে আমরা খুশি, আমরা সেরা উম্মত, কারণ তিনি সেরা নবী, তাই তো কথা? আমরা যে সেরা উম্মত এটা আমাদের যোগ্যতা না নবীর কারণে। তো যেই নবীজির কারণে আমরা সেরা উম্মত, ওই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কাটবই। যে আল্লাহ ইসলাম দিলেন তিনি বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক অথবা পুরুষ হোক, তাদের হাত কেটে দাও। ইসলাম যিনি দিলেন তিনি কয় হাত কাটো, আর যার মাধ্যমে ইসলাম পেলাম তিনি বলতেছে আমার মেয়ে চুরি করলে তাকেও ছাড়বো না, হাত কাটবই। আর আমরা যারা ইসলাম পাইলাম তিপ্পান্ন বছরে একজনও কাটলাম না, তো ইসলাম পাইয়া লাভ কি? খুশি হইলেন কিছুক্ষণ আগে কইলেন ক্ষমতা হিন্দুর হাতে ছিল, ঠিক না? এই তিপ্পান্ন বছর হিন্দুরা দেশ চালাইছে, বৌদ্ধরা চালাইছে, তো ক্ষমতা ছিল না কইলেন যে। আজকের এই মাহফিলে যারা আছেন কান খুলে কথা শুনবেন এবং বলবেন, বুঝবেন হৃদয় খুলে। ইসলাম আল্লাহ আমাদের কাছে দিলেন, দিয়ে বলছে ও ইমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফা, যে ইসলাম আমি তোমাদেরকে দিলাম ইসলামে তোমরা পরিপূর্ণ প্রবেশ করো। আল্লাহ ইসলাম দেওয়ার পরে আপনাকে বলে নাই মন মতো মানো, বরং ইসলাম দেওয়ার পরে বলে পরিপূর্ণ ঢোকো। যিনি দিলেন তার কথার বাহিরে চললে ইসলাম মানা হবে না। তার কথা মতো যদি ইসলাম মানেন আপনি হবেন তার গোলাম, আর নিজের মন মতো যদি মানেন আপনি হবেন আপনার নফসের গোলাম। আমরা কার গোলাম হতে চাই? قال رسول الله صلى الله عليه وسلم كونوا عباد الله إخوانا। ও দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহর গোলাম হও, ভাই ভাই হয়ে যাও, পারস্পরিক শত্রুতা করো না। আমাদেরকে গোলাম হওয়া লাগবে কার? গোলাম আপনি এজন্যই হবেন, কারণ আল্লাহর গোলাম না হলে জান্নাত পাওয়া যাবে না। হাসরের দিন আল্লাহ তাআলা যখন মানুষকে জান্নাতে দেবেন, জান্নাতে দেওয়ার আগে বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াত শোনেন নাই? কমন আয়াত, ফজরের নামাজে প্রায় জামাতে সূরা আলেমরা পড়ে, ইমাম সাহেব পড়ে। ফাদখুলি ফি ও হাসরের মাঠে উপস্থিত জনতা, তোমরা আমার গোলামের কাতারে দাঁড়াও। যারা দুনিয়া আল্লাহর গোলামি করেছে, নফসের গোলামি করে নাই, ওই মানুষগুলো সেদিন কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে। ওয়াদখুলি জান্নাতি, এবার আল্লাহ ঘোষণা দিয়ে বলবেন, যাও তোমরা জান্নাতে ঢুকে যাও। জান্নাতে ঢোকা আগে না গোলামের কাতারে দাঁড়াতে হবে আগে? ইসলাম মানার ক্ষেত্রে যারা নফসের গোলামি করেছে, আমরা মসজিদে যখন ঢুকি কোন পা দিয়ে ঢুকি, কোন পা দিয়ে বের হই? ডান পা দিয়ে ঢুকলাম, বাম পা দিয়ে বের হলাম, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলাম, সালাম ফিরিয়ে নামাজ শেষ করলাম। মসজিদে পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা যতক্ষণ থাকি আল্লাহ এবং রাসূলের কথার বাহিরে চলি না। কিন্তু সেই আমি যখন আবার এমপি হইয়া সংসদে যাই, তখন আমি আল্লাহর কথার আলোকে একটা আইনও আর পরিচালনা করি না। আমি মসজিদে যখন ঢুকি তখন আমি আল্লাহর কথার বাহিরে, রাসূলের কথার বাহিরে চলি না। কিন্তু সেই আমি যখন আদালতের চেয়ারে বসে বিচার করি, আদালতের কোন হাকিম, কোন জজ আল্লাহর আইনে বিচার করে না। ইসলাম পুরা মানল না আংশিক? আংশিক মানার অধিকার কোন আল্লাহ দিছে? আল্লাহ কয়জন? তা আপনার আল্লাহ তো কইছে ইসলাম পুরা মানো, তা আপনি পুরা না মানলে কোন খোদারটা মানতেছেন? আপনার জন্য ভিন্ন কোন ইলা আছে নাকি? তাহলে আপনি আপনার ইলার নির্দেশ সুস্পষ্ট লঙ্ঘন কেন? এই তিপ্পান্নটা বছর বাংলাদেশের মুসলমান ইসলাম মানতেছে অধিকাংশ সুবিধা মতো। ওরা নামাজ পড়ে, রোজা রাখে, আবার সুদে টাকা লাগায়, ঘুষ খায়, এমন নামাজি আছে না নাই? সুদে টাকা লাগায় এমন দুই চারজন আজকের মাহফিলেও থাকতে পারে, না থাকাই ভালো, থাকার সম্ভাবনা। ও দোস্ত, আপনি সুদে টাকা লাগান, আপনি কোন জান্নাত খোঁজেন? কার জান্নাত, আল্লাহর না সাদ্দাদের? সাদ্দাদেরটা তো আল্লাহ ভাঙ্গে দিয়েছে, শোনা। তখন আল্লাহরটা অর্ধেকটা পাবেন কেমনে মানলে? সুদে টাকা লাগানো মানে কি? লিররিবা সালাস ওয়া সাবউনা বাবান, আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু। সুদ খেলে তিয়াত্তরটা গুনাহ, সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা। মায়ের সাথে জেনা করে জান্নাত খোঁজেন কেমনে? قال رسول الله صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من ستة وثلاثين زينا। নবীজি বলতেছেন যে জেনে শুনে এক টাকা সুদ খাবে তার আমলনামায় ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দেয়া হবে। এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা হয়, একশো টাকা সুদ খেলে ছত্রিশশো বার জেনা হয়, এক হাজার টাকা সুদ খেলে ছত্রিশ হাজার বার জেনা হয়। এই তিপ্পান্নটা বছর এমন নেতার অধীনে দেশ চলে যারা সুদী ব্যাংক পরিচালনা করে, তারা নিজেরাই সুদী ব্যাংকের অনুমোদন দেয়, তারা সুদ বাতিল করতে রাজি না। যারা জেনার বাজার মিলাইয়া দেয় তাদেরকে ভোট দেন, তাদের দলে মিছিল করেন। আপনি কেমন মুসলমান হলেন? অদস্ত মনমত ইসলাম মানলে লাভ নাই। যদি আপনি নফসের গোলাম হন তাহলে মন মতো মানেন, কিন্তু যারা নফসের গোলাম হয় তারা আল্লাহর জান্নাত পাবে। আল্লাহ তাআলা বলছেন, ইমানদার ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলাম মানার নিয়মই হলো পুরা মানতে হয়, আংশিক নয়। ইসলাম মানার নিয়মটাই হলো পূর্ণ। ফজরের নামাজ কয় রাকাত? ফরজ কয় রাকাত? এক রাকাত পড়লেন সুন্দর করে পনেরো মিনিট লাগাইয়া সূরা ইয়াসিন দিয়া, তারপর এক রাকাত না পড়া বাড়ি চলে গেলেন, অর্ধেক পড়ছেন, সওয়াবও অর্ধেক পাবেন, ঠিক না? পাবেন না তো? পড়লেন যে, পড়ছেন তো। চৈত্র মাসে রোজা রাখা একটু কষ্ট, কারণ প্রচন্ড গরম, দিনটাও একটু লম্বা নাকি চৈত্র মাস? ঘড়ির দিকে তাকায় দেখেন আড়াইটা বেজে গেছে দুপুর, ভাবলেন ইফতার করে নেই, সওয়াব তো অর্ধেক পাইয়েই গেছি। পাবেন তো? কিছু পাবেন নাকি বাদ? ইসলাম মানার নিয়মই হলো পূর্ণ। হুজুর ফরজ কয়টা? প্রচন্ড শীতের কারণে ঠ্যাং দোন নাই, ঠ্যাং বোঝেন তো?
মুখ ধুইলেন, হাত ধুইলেন, মাথা মাসে করলেন, পা না ধুইয়া মসজিদে ঢুকে নামাজ পড়ে ফেললেন। শীত বেশি, পা ধুলাম না, নামাজ হবে তো? তো তিনটা না মানছেন? তিন তেত্রিশে কত? তিন তিন পঁচিশে পঁচাত্তর। চারটা ফরজে পঁচিশ নাম্বার করে দেন, চার পঁচিশে একশো, তাহলে পঁচাত্তর নাম্বার তো পাবেন সওয়াব, ঠিক না? ইসলাম মানার নিয়মই হলো পুণ্য, বাংলাদেশের নিয়ম উল্টা। আমরা সুদও খাই, নামাজও পড়ি, গোশও খাই, রোজাও রাখি। হাজী সাহেব নামের আগে লাগাই সালহাজ, অথচ বোনের হক দেয় না, জোর করে ভোগ করছে। এমন ভাই আছে না নাই? হজ করার জন্য যখন যায় বেটা, তখন এহরাম বাঁধে, কত সুন্দর করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়া পড়ে, সাদা কাপড় পরে, হজের তিনটা ফরজ মানে, হজের ওয়াজিব মানে, হজের মুস্তাহাব মানে, সুন্দর করে হজ করে, নামের আগে আলহাজ হাজী সাহেব। ওই বেটা মিনায় যাইয়া শয়তান রে পাথর মারে, অথচ বাংলাদেশে নিজে সবচেয়ে বেশি শয়তানি করে। আপনি নিজে আল্লাহর ঘর তাওয়াফ করছেন, আপনার নামের আগে আলহাজ, হজের যত বিধান সব আপনি মানলেন, নামাজের আরকান আহকাম তেরো ফরজ মানলেন, কিন্তু আল্লাহ কোরআনে কয় আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না। কে বলেছেন? তো আল্লাহর কথা মতো হজ মানলেন, রোজা মানলেন, তো আল্লাহর কথা মতো দেশ চালাইলেন না কেন? এই অর্ধেক ইসলাম লইয়া আল্লাহর কাছে যাবেন আর মনে মনে ভাবতেছেন কিছু মাইট টাইট দিয়া হয়তো জান্নাত দিয়ে দেবে। হ্যাঁ দোস্ত, তারাই জান্নাত পাবে কিছু মাইর খাইয়া, যারা সবটা মানছে, কিন্তু মানার পরে কিছু ভুল হইছে, ওরা তাওবা করছিল, তাওবা হয়তো কবুল হয় নাই, তাই কিছু মাইটটা দিয়ে আল্লাহ ছাইরা দেবে। কিন্তু যারা মানতে রাজি হয় নাই পুরা, তাদের ঈমান নাই, তারা বেঈমান, জান্নাত পাবে না। কথাটা আমার নয়, কথাটা সরাসরি কোরআনের। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ আল্লাহ বলতেছেন, তোমরা কি কিতাবের কিছু মানবা কিছু মানবা না? প্রশ্ন করতেছে কে? নামাজ মানলা, রোজা মানলা, হজ মানলা, যাকাত মানলা, আমি আল্লাহর আইনে দেশ চালাইবা না, এখানে মানো নাই, চোর ধরে হাত কাটবা না, জেনা করলে একশো বেত লাগাতে হবে, এমন আইন কোরআনে আছে না নাই? কয়দিন মারছেন একশো বেত? এটা যে মারেন নাই চিন্তাও তো নাই, এটা যে কোরআনের আইন আপনি বুঝেনি না, বরং আল্লাহর আইনের কথা যারা বলে উল্টা তাদেরকে রাজনীতি রাজনীতি গন্ধ খুঁজা রাজাকার বলে গালি দেয়। অনেক হাজি আছে, গাজী আছে, নামাজি আছে, এরাও কয় যে হুজুর মানুষ ওয়াজ না করব, রাজনীতি করে কেন? ঠিক না? কয় না? কয় না? হুজুর মানুষ ওয়াজ না করব। আচ্ছা, আমার রাসূল রাজনীতি করে নাই, দশ বছর মদিনা চালাইছে রাষ্ট্রপতি হইয়া। উনি শুধু রাজনীতি করেন নাই, তিনি মানুষকে রাজনীতি শিখাইছে। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিরিশটা বছর রাসূলুল্লাহ দেখানো রাজনীতিতে দেশ শাসন করেছে। হযরত ওমর তো অর্ধ পৃথিবী চালাইছেন, অর্ধ পৃথিবী করেছে শাসন। ধুলার তখ্তে বসে খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। বাংলাদেশ তো মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামী রাষ্ট্র ছিল পঞ্চাশ লক্ষ বর্গ মাইল, প্রায় একশোটা বাংলাদেশের সমান। বলুন তো, হযরত ওমর যখন দশ বছর, ওমরও দশ বছর প্রেসিডেন্ট ছিলেন, ওমর যখন দশ বছর দেশ চালাইছে মন মতো না কোরআন মতো? এটা হলো ইসলাম। আল্লাহ বলছে, তোমরা কি কোরআনের কিছু মানবা কিছু মানবা না? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, যে ব্যক্তি কিছু মানে কিছু মানে না, আমি আল্লাহ তাকে কোনো পুরস্কার দেব না। ফামা জাযা, কোনো পুরস্কার নাই। কে বলতেছে? এ পুরস্কার মানে জান্নাত। পুরস্কার মানে কি? আখিরাতে পুরস্কার একটাই তো, সেটার নাম কি? আল্লাহ বলে আমি কোন পুরস্কার দেব না, যাজা দেব না। ফজরের নামাজ দুই রাকাত ফরজ।